এবার আসছে বেঙ্গল প্রিমিয়ার লিগ, উদ্যোগী sourav, দল কিনতে পারে কেকেআর, মুম্বাই, লখনৌ। বঙ্গ ক্রিকেটে বিপ্লবের হাওয়া তুলে এবার আসতে চলেছে বেঙ্গল প্রিমিয়ার লিগ। আইপিএলের ঢঙে রাজ্যভিত্তিক টি টোয়েন্টি লিগ, যা পাল্টে দিতে পারে এ রাজ্যের ক্রিকেটের মানচিত্রই। রাজ্য ক্রিকেট সংস্থা সিএবির এই উদ্যোগের নেপথ্যে অন্যতম প্রধান ভূমিকায় রয়েছেন স্বয়ং sourav gangopadhyay. তাই বড়সড় প্রকল্পই হতে চলেছে বলে ওয়াকিবহাল মহল আশা করছে। যদি নমুনা দরকার হয় তাহলে বলে ফেলা যাক, প্রথম বছর থেকেই বাংলা প্রিমিয়ার লিগের দেশের প্রথম সারির ক্রীড়া চ্যানেল সরাসরি সম্প্রচার হওয়ার প্রায় নিরানব্বই শতাংশ নিশ্চিত। প্রাথমিকভাবে যা ঠিক হয়েছে, একই সঙ্গে পুরুষ ও মহিলাদের টি টোয়েন্টি লিগ চালু করা হবে, যা অন্য কোনো রাজ্য করেনি। অন্যান্য রাজ্যে আইপিএলের ঢঙে ফ্র্যাঞ্চাইজি লিগ চালু হলেও শুধু পুরুষদের মধ্যেই তা সীমাবদ্ধ রয়েছে। সিএবি ঠিক করেছে একই সঙ্গে পুরুষদের লিগ হবে ইডেনে আর মেয়েদের লিগ হবে সল্টলেক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস মাঠে। মেয়েদের ফাইনাল হবে ইডেনে। একই দিনে দুটি করে ম্যাচ করা যেতে পারে। প্রথম বছর পুরুষদের লিগে থাকবে আটটি দল আর মহিলাদের থাকবে ছটি দল। তারপর মেয়েদের দলের সংখ্যা বাড়ানো যেতে পারে। sourav তো আছেনই। গত কয়েক বছর ধরে সিএবির তরফে প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় এবং প্রাক্তন ক্রিকেটার ও সিএবি কর্তা সঞ্জয় দাস মিলে এই লিগের নকশা সাজাচ্ছেন। গত বছরই ভারতীয় বোর্ডের অনুমোদন তারা পেয়ে গিয়েছিলেন, কিন্তু সব কিছু গুছিয়ে ওঠা যায়নি বলে চালু করা যায়নি। এবার আশা করা হচ্ছে নতুন বছরের জুন মাসে লিগ চালু করা যাবে। তার সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত আয়োজন সম্পূর্ণ করতে মাঠে আছেন স্নেহাশিস সঞ্জয়রা। সম্ভবত নতুন বছরের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে নতুন লিগ চালু করার ঘোষণা করবে সিএবি। পুরুষদের লিগের নেতৃত্বে যেমন sourav, তেমনি মেয়েদের লিগের মুখ হবেন ঝুলন গোস্বামী। কারা হতে চলেছে বাংলা প্রিমিয়ার লিগের দল? এখানেও বড়সড় চমকের সম্ভাবনা রয়েছে। সৌরভের মাধ্যমে সিএবি কথাবার্তা বলছে আইপিএলের কয়েকজন নামী ফ্র্যাঞ্চাইজির মালিকের সঙ্গে। তার মধ্যে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সও রয়েছে, আম্বানিদের মুম্বাই ইন্ডিয়ান্স আছে, সঞ্জীব গোয়েনকার লখনৌ সুপার জায়ান্টসও রয়েছে। এই তিনটি ফ্র্যাঞ্চাইজির শীর্ষস্তরে কথা বলছেন sourav নিজে। তারা আগ্রহ প্রকাশ করেছে বলে বঙ্গলীগ দল কেনার ব্যাপারে। অন্যান্য কয়েকটি রাজ্যে টি টোয়েন্টি লিগ চালু হয়ে গেলেও কোথায় আইপিএলে ফ্র্যাঞ্চাইজির দল নেই। ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে এমন কোনো নিয়ম নেই যে আইপিএল দল রাজ্য লিগে অংশ নিতে পারবে না। বোর্ডের তরফে যেসব বিধিনিষেধ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য মূলত দুটি। আইপিএল শেষ হওয়া পর্যন্ত অন্তত চোদ্দ দিন পর রাজ্য লিগ চালু করতে হবে এবং দ্বিতীয়, শুধু নিজেদের রাজ্যের ক্রিকেটার, কোচ, সহকারী কোচেদেরই রাখা যাবে, বাইরে থেকে আনা যাবে না কোনো ক্রিকেটার, না ভাড়া করা যাবে কোচ। অর্থাৎ রোহিত শর্মা, বিরাট কোহলিকে এনে খেলাতে পারবে না বাংলা প্রিমিয়ার লিগ। এ রাজ্যে অভিমন্যু ঈশ্বরন, অনুষ্টুপ মজুমদার, মুকেশ কুমারদের নিয়ে কাজ চালাতে হবে। সিএবি সেই বিধিনিষেধ মাথায় রেখেই নকশা সাজাচ্ছে। তাই এবার বোর্ডের অনুমোদন পেতে বিশেষ বেগ পেতে হবে না বলেই অনুমান। সিএবি কর্তারা জোর দিচ্ছে নতুন প্রতিভা তুলে আনার ওপরে, যারা জাতীয় স্তরে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য হবে। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আইপিএল এবারে আগে শুরু হয়ে যাচ্ছে।
মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে শেষ হয়ে যেতে পারে আইপিএল। তাই জুন মাসের মাঝামাঝি লিগ চালু করতে চায় সিএবি, যাতে বৃষ্টি শুরু হওয়ার আগেই প্রতিযোগিতা সম্পূর্ণ করে ফেলা যায়। সেপ্টেম্বর এলেই আবার ঘরোয়া ক্রিকেট শুরু হয়ে যাবে, তখন সেরা খেলোয়াড়দের আর পাওয়া যাবে না। কলকাতার একটি পাঁচতারা হোটেলের সঙ্গে চুক্তি করা হয়েছে। প্রতিযোগিতা চলাকালীন পুরুষ ও মহিলাদের প্রত্যেকটি দলের সব সদস্যই সেই হোটেলে থাকবেন। কেউ বাড়ি থেকে এসে খেলতে নেমে গেলেন এমন অপেশাদারিত্ব প্রশ্রয় দেওয়া হবে না। প্রত্যেকটি দলে কুড়ি জন করে ক্রিকেটার রাখা হবে। প্রথম বছর কোনো নিলাম করা হচ্ছে না। ক্রিকেটারদের নির্দিষ্ট মূল্য বেঁধে দেওয়া হচ্ছে, যাতে আকাশছোঁয়া দর পেয়ে কোনো উঠতি প্রতিভার দুম করে মাথা না ঘুরে যায়। ড্রাফটিংয়ের মাধ্যমে ক্রিকেটারদের নিতে পারবে আটটি দল। ড্রাফটিংয়ে পালা করে ভালো ক্রিকেটার নেওয়ার সুযোগ পায় ফ্রাঞ্চাইজিরা। অর্থাৎ যদি এ ওপেনার বিভাগে প্রথমে বেছে নেওয়ার সুযোগ পায়, তাহলে বি মিডিল অর্ডারে প্রথম ডাকবে। এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে সকলেই সমানভাবে পছন্দ অনুযায়ী ভালো ক্রিকেটার নিতে পারবে, যাতে কোনো দল খুব শক্তিশালী বা খুব দুর্বল হয়ে না পড়ে। প্রত্যেকটি দলে একজন করে মার্কি প্লেয়ার থাকবে। রাজ্যের সেরা তারকাদের মধ্যে সেই আটজনকে বেছে নেওয়া হবে। কতগুলি নাম লিখেই দেওয়া যায়, যেমন এই মুহূর্তে ভারতীয় দলের দুই সদস্য বোলার মুকেশ কুমার ও আকশদীপ, বাঁহাতি অলরাউন্ডার শাহবাজ আহমেদ, অভিমন্যু ঈশ্বরন, অভিজ্ঞদের মধ্যে মনোজ তিওয়ারি, অনুষ্ঠুপ মজুমদার। তেমনি কোচ হিসাবে দেখা যেতে পারে লক্ষ্মীরতন শুক্লকে, অথবা কোনো ফ্র্যাঞ্চাইজি মনে করতে পারে অরুণ লালাকে কোচ করে আনবে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে প্রত্যেক দলে কোচ, সহকারী কোচ, ফিজিও ও ট্রেনার বাধ্যতামূলক। বাইরে থেকে বিশেষজ্ঞ আনায় বিধিনিষেধ থাকলেও সিএবি ভেবে রেখেছে নামীদের এনে ওয়ার্কশপ করাবে। যেমন জন্টি রোডস হয়তো কোনো দলের সঙ্গে পাকাপাকিভাবে যুক্ত হতে পারবেন না, কিন্তু তিনি এসে ফিল্ডিংয়ের পার্ট তো দিয়েই যেতে পারেন। প্রত্যেক দলের প্রথম একাদশে একজন করে জেলার ক্রিকেটার ও একজন অনূর্ধ্ব উনিশ ক্রিকেটার বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, যাতে রাজ্যের বিভিন্ন প্রান্ত ও বয়সভিত্তিক স্তরে নতুন নতুন প্রতিভা তুলে আনা যেতে পারে। কতজন প্রথম ডিভিশনে থাকতে পারে সেই অনুযায়ী মূল্য ধার্য করা হবে। কাছাকাছি অবস্থিত তিন চারটি জেলাকে বেছে নিয়ে তৈরি করা হবে একটি অঞ্চল। দলগুলি বাছা হবে সেই অঞ্চল ভিত্তিক। মার্কি প্লেয়ার যেখানকার বাসিন্দা সেই অঞ্চলের সঙ্গে যুক্ত হবেন। যেভাবে শুরুর দিকে আইপিএলের আইকন প্লেয়ার বাছা হয়েছিল, sourav ছিলেন কলকাতায়, সচিন মুম্বাই, দ্রাবিড় বেঙ্গালুরু এবং লক্ষ্মণ হায়দ্রাবাদে। শোনা যাচ্ছে আইপিএলের ঢঙে চিত্রজগতের তারকাদের যুক্ত করা হতে পারে ক্রিকেটের সঙ্গে বিনোদন মিশিয়ে আরও রঙিন মোড়ক উপহার দেওয়ার জন্য। কারোর কারোর পরামর্শ টলিউডের নামী তারকাদের দিয়ে এগিয়ে না গিয়ে সিরিয়ালের জুটিদের কথা ভাবা হোক, যাতে তরুণ প্রজন্মকে আরও যুক্ত করা যায় লিগের সাথে। টিভিতে সরাসরি সম্প্রচার তো হবেই, রাখা হচ্ছে ডিআরএস প্রক্রিয়াও। শোনা গেল লিগের গুণগত মানের সঙ্গে কোনো রকম আপোষ করতে চান না স্বয়ং sourav. সত্যিই কি বাংলা প্রিমিয়ার লিগ বা বিপিএল নতুন জোয়ার এনে দিতে পারবে বঙ্গ ক্রিকেটে? সেটা তো সময় বলবে। আপাতত এটুকু বলা যায় যে দুবাইয়ে হওয়া সদ্য নিলাম চোখে আঙুল দিয়ে দেখিয়েছে রাজ্য ফ্র্যাঞ্চাইজি লিগ কেমন সোনা ফলাচ্ছে। সদ্য চালু হওয়া উত্তরপ্রদেশের টি টোয়েন্টি লিগ যেমন উত্থান ঘটালো সমীর রিজভির। মাত্র কুড়ি লক্ষের প্রাথমিক দর নিয়ে নিলামে ঢুকেছিলেন রিজভি। তীব্র দাবিদারির পর চেন্নাই সুপার কিংস কিনল আট দশমিক চার কোটি টাকায়। শুভম দুবে বিক্রি হলেন পাঁচ দশমিক আট কোটি টাকাতে। বাংলার গোকুলে বাড়ছে না কোনো রিজভি বা দুবে, কে বলতে পারে?
বঙ্গে নতুন লিগ এলে তাদের মঞ্চের অভাবে অবহেলায় অনাদরে পড়ে থাকার দিন তো অন্তত শেষ হবে। আপনার কি মনে হয় বেঙ্গল প্রিমিয়ার লিগ কি আইপিএলের মতো এত জনপ্রিয় হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।